আজকে আলোচনার বিষয় আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। বিদ্যুৎ বিভ্রাটের কারণে আমাদের সময়টা খানিকটা আমরা ঘাটতিতে আছি। যদিও আমি আলোচক, কিন্তু সঞ্চালনার দায়িত্ব আমার উপরে আছে। আমার যারা সহকর্মী এখানে আছেন তারা আমাকে জানিয়েছেন যে আপনার নির্ধারিত সময় থেকে 15 মিনিট কমিয়ে নেওয়া হয়েছে। এটা সবার ক্ষেত্রেই কমানো হচ্ছে, কারণ আমাদের যান্ত্রিক সমস্যা, বিশেষ করে বিদ্যুৎ বিভ্রাট, এটা আমাদেরকে একটু ডিস্টার্ব করেছে। যাই হোক, তাকদীর নিয়ে কথা বলতে গেলে একটু সময় নিয়ে কথা বলাই ভালো। তবে আপনাদেরকে আশ্বস্ত করি, যতটুকু আমি বলতে পারবো সময়ের মধ্যেই ততটুকু, বাকি আমার আলোচনা অন্যান্য আলেম ওলামা যা আলোচনা করেছেন, করছেন এবং করবেন আগামীকাল পর্যন্ত সব আলোচনা এবং এর বাইরে আরও কিছু আকীদা এবং মানহাজ বিষয়ক কিছু আলোচনা নিয়ে আমাদের একটা স্মরণিকা বের হবে ইনশাআল্লাহ। তো সেখানে আপনারা লিখিত আকারে বক্তব্যগুলো সবই পাবেন। আর তাকদীরের উপরে আমার একটা বই আছে, তাকদীর আল্লাহর এক গোপন রহস্য। এই বইটাতে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আসলে তাকদীর নিয়ে সংক্ষিপ্ত 20-25 মিনিটে কথা বলা অত্যন্ত মুশকিল, তাও বিষয়টা যেহেতু স্পর্শকাতর সে কারণে মুশকিলটা বেশি। তথাপিও দু চারটা কথা যতটুকু না বললেই নয় বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তাকদীর মানুষের স্বভাবজাত বিষয়, যাদের সৃষ্টিগত বৈশিষ্ট্য রয়েছে, স্বাভাবিক আছে, বৈশিষ্ট্য বদলায়নি, তারা সাধারণত তাকদীরকে বিশ্বাস করে থাকে। সে কারণে যখন ইসলাম আসেনি, আরবের জাহিলি যুগের মানুষগুলো তখনও তারা তাকদীরকে বিশ্বাস করেছে, এটাকে তারা গ্রহণ করেছে। সেজন্য কবি আন্তারা ইবনে সাদ্দাদ তার প্রেমিকা আবলাকে লক্ষ্য করে বলেছেন যে, ইয়া আবলু আইনা মিনাল মানিয়াতি মাহরাবি ইনকানা রব্বি ফিস সামাই কাদাহা। শোনো আবলা, মরণ থেকে পালিয়ে পথ কোথায়, পালানোর তো পথ নাই, যদি আমার রব আসমানে মরণের ফয়সালা লিখে রাখেন। জাহিলি যুগের কবি আন্তারা ইবনে সাদ্দাদ ইসলামের কোনো স্বাদ গন্ধ কিছু পায়নি।
সেই অবস্থাতে তিনি তাকদীরকে স্বীকার করলেন। আবলা, মরণ থেকে পালাবার এত পথ খুঁজে লাভ নেই, আমার রব যদি আসমানে লিখে রাখেন তাহলে সেখান থেকে পালাবার কোনো পথ নেই। এখানে একটা মেসেজ আপনাকে দিয়ে দেই, সেটা হচ্ছে এই জাহিলি যুগের আরব কবি তিনি জানেন, ইসলাম গ্রহণ না করেই জানেন যে তার একজন রব আছেন এবং তার রব আসমানে রয়েছেন। তাই বলছেন, ইনকানা রব্বি ফিস সামাই কাদাহা, আমার রব যদি আসমানে ফয়সালা করে দেন তাহলে পালাবার তো পথ নাই। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে, যেহেতু আমাদের আকীদা এবং মানহাজ আমাদের আজকের এবং কালকের এই কনফারেন্সের উপপাদ্য, এটাই আমাদের মূল থিম এবারে, সেজন্য একটু বলে নিচ্ছি যে আমাদের দেশের ব্যাপক সংখ্যক জনগণ শুধু না, নামধারী আলেম পর্যন্ত তারা বিশ্বাস করে যে আল্লাহ সব জায়গাতেই আছেন। জাহিলি যুগের কবির যে বিশ্বাস, যে বিশ্বাসকে ইসলাম সমর্থন করে, আল্লাহ আসমানে থাকার ব্যাপারটা, কোরআনের অনেক আয়াত আছে, হাদিস আছে, যুক্তি আছে, অথচ এক শ্রেণীর আলেম যারা নিজেদেরকে আলেম বলে থাকেন তারা ব্যাপারটা উপলব্ধি করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, দুর্ভাগ্য। তো যাই হোক, তাদের একটা বিশ্বাস ছিল জাহেলি যুগে যে তাকদির বলে কিছু আছে। পরবর্তীতে ইসলাম আসলো, ইসলাম এসে তাকদিরের ব্যাপারটাকে অত্যন্ত স্পষ্টভাবে খুঁটিনাটি করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করলেন। সব কিছুই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে স্বচ্ছ করে, পরিষ্কার করে, সাদা করে মানুষের মাঝে, উম্মার মাঝে তুলে ধরেছেন, কোনো কিছুই ধোঁয়াশা নেই। তারাকতুকুম আলা মিসলিল বাইদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদেরকে একদম শুভ্র সাদা সাদা দিনের মতো একটা জীবন ব্যবস্থা দিয়ে যাচ্ছি। লাইলুহা কানাহারিহা, এর দিন এবং রাত সমান, একই। লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, আমার চলে যাওয়ার পরে যে নিজেকে ধ্বংস করতে চায় সে ছাড়া এখান থেকে আর কেউ ধ্বংস হবে না। স্বচ্ছ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আকীদা শিখিয়েছেন, ইবাদত শিখিয়েছেন, মুআমালাত শিখিয়েছেন, অর্থনীতি সব কিছু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাকে ব্যাখ্যা করে দিয়েছেন। যত কল্যাণের পথ আছে সব বলে গিয়েছেন, একটাও ছাড়েননি। যত অকল্যাণ থাকতে পারে সব জায়গা থেকে আমার রসুল উম্মাকে তার জাতিকে সাবধান করে গেছেন। সেই হিসেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকদীরের ব্যাপারটাও খুব চমৎকারভাবে স্পষ্ট করেছেন। সেই কারণে সাহাবায়ে কেরামের ভিতরে তাকদীরের একটা স্বচ্ছ পিওর পরিষ্কার ধারণা ছিল। তবে আল্লাহ রসুল চলে যাওয়ার পরে চার খলিফা যখন চলে গেলেন, সাহাবায়ে কেরামের জীবনের তাদের যে কি বলে যুগটা ছিল, শতাব্দীকালটা ছিল, তার শেষের দিকে এসে তাকদীর নিয়ে ধোঁয়াশা তৈরি হয়, মানুষের ভিতরে নানা ধরনের মতভেদ তৈরি হতে থাকে। তবে সবসময় আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আহলুল হাদিস যারা তায়েফা মানসুরা, যারা ফিরকা নাজিয়া, যারা আসহাবুল হাদিস, যারা সুন্নি, তারা সবসময় সব ব্যাপারেই মধ্যম পন্থা অবলম্বন করেছেন। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এভাবেই আমি তোমাদেরকে মধ্যম পন্থে করেছি। তারা সবসময় বিশুদ্ধ আকীদার উপরে, আমলের উপরে, মুআমালাতের উপরে, সব কিছু বিশুদ্ধ একটা অবস্থার উপরে অটুট ছিলেন। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা যদি আকীদার এই বিশেষ করে তাকদীরের উপরে কথা বলি, তাহলে কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলতে হয়। প্রথম পয়েন্ট আমি ছোট্ট করে বলার চেষ্টা করি যে তাকদীর নিয়ে আসলে আলোচনা করা কি নিষেধ? কিছু মানুষ আছে আমাদের সমাজে, তাকদীর নিয়ে কিছু কথা বললে বলবে চুপ, তাকদীর নিয়ে কথা বলা যাবে না, নিষেধ আছে। আবার কেউ কথা বলতে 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 যেন সে তাকদীরের নাড়ি ভুঁড়ি বের করে ফেলবে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু এক্ষেত্রে আসলে বিধান কি? এক্ষেত্রে বিধান হচ্ছে, একটা হাদিস আগে বলি আপনাদেরকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইযা যুকিরাল কাদার ফাআমসিকু, যখন তাকদীরের ব্যাপারটা উঠে আসবে তখন তোমরা নিজেদেরকে সংবরণ করবে, তোমরা অযথা আলোচনায় নিমগ্ন হবে না। তার মানে এখান থেকে তাকদীর সম্পর্কে আলোচনা করা যাবে না, মানে বেশি গভীরে যাওয়া যাবে না, এরকম একটা ইঙ্গিত পাওয়া যায়, তাই না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা একবার তাকদীর নিয়ে একটু বিতণ্ডা করছিলাম, এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসলেন। তাকদীর নিয়ে বিতণ্ডা শুনেই দেখেই ফাগাদিবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই রাগ করলেন, অগ্নিশর্মা হয়ে গেলেন। হাদিসের ভাষা অনুযায়ী হাত্তা ইহমাররা ওয়াজহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা লাল হয়ে গেল, এমনভাবে লাল হয়ে গেল যেমন ডালিম ভেঙে ডালিম পিষে তার রস গালে লাগিয়ে দিলে যেমন লাল হয়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কপোল এইভাবে লাল হয়ে গেল রাগে। তারপরে তিনি বললেন, আবিহাযা উমিরতুম আম বিহাযা উরসিলতু ইলাইকুম, এই কাজেই তোমাদেরকে আদেশ করা হয়েছে নাকি? এটাই কি তোমাদেরকে করতে বলা হয়েছে? আচ্ছা, আমাকে কি শুধু এটাই দিয়ে পাঠানো হয়েছে? তাহলে তোমরা কেন এই বিষয় নিয়ে এত বেশি তর্ক বিতর্ক, বাক বিতণ্ডা, এত বেশি নাড়ি ভুড়ি বের করে আনার চেষ্টা করছো কেন? এখান থেকেও বোঝা যায় তাকদির নিয়ে আলোচনা করা যায় না। কিন্তু আলোচনা করা যায় না আমরা যে করছি আজকে, বিষয় যে দেওয়া হয়েছে, তাহলে মর্মার্থ কি? মর্মার্থ হচ্ছে যে যতটুকু জ্ঞান আছে, যতটুকু শেখাতে হবে, যতটুকু মানুষকে বলা যাবে, যতটুকু বিশ্বাস রাখা দরকার তাকদিরের ব্যাপারে, ততটুকু অবশ্যই আলোচনা করতে হবে। এর বাইরে তাকদিরের একদম শেষ সীমানায় কেউ পৌঁছতে পারবে না। তাকদিরের শেষ প্রশ্নটার উত্তর কেউ দিতে পারবে না, সেটা করতে নিষেধ করা হয়েছে। ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুকুন, ইমানের গুরুত্বপূর্ণ একটা রুকুন হচ্ছে তাকদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরিল এসেছিলেন তখন কিন্তু ইমান, ইসলাম, ইহসান তিনটার আলোচনা আল্লাহ রসুলের সামনে জিবরিল আমিন করলেন। তারপরে যখন জিবরিল আমিন চলে যাচ্ছিলেন তখন অনেকে বললেন যে ইনি কে? তখন আল্লাহ রসুল বলেছিলেন, ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হচ্ছেন জিবরিল যিনি তোমাদেরকে দিন শেখাতে এসেছিলেন। দিন শেখাতে এসে ইমান, ইসলাম, ইহসান শেখালেন। ইমান শেখাতে গিয়ে তাকদির শেখালেন, আর তাকদিরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন হিসাবে অভিহিত করলেন। তাহলে যদি তাকদির নিয়ে আলোচনা নাই করা যাবে, তাহলে তো দিনের একটা গুরুত্বপূর্ণ অংশ বাকি থেকে যায়, তাই না? তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে যে অবশ্যই আলোচনা করা যাবে, তবে ততটুকু যতটুকু আলোচনা করা দরকার, যতটুকু ঈমান আনা দরকার। এরপরে যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে তাকদিরের অর্থ কী? তাকদিরের আবিধানিক অর্থ হচ্ছে যে কোনো কিছুর পরিমাণ, সীমা পরিধি, এটা হলো তাকদির। পরিভাষা তাকদির কাকে বলে? আপনি যদি এক কথায় বলতে চান তাহলে যা কিছু দেখছেন, শুনছেন, দেখছেন না, আল্লাহর সৃষ্টিতে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাকদির অনুযায়ী হয়ে থাকে, হয়, হয়েছে, হবে, এই বিশ্বাস করাকে এক কথায় তাকদির বলে। কেউ কেউ তাকদিরের চারটা স্তর আছে, সেই স্তর দিয়ে তাকদিরের ব্যাখ্যা, সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। আমরা সেদিকে একটু পরে যাওয়ার চেষ্টা করব যদি সময়ে কোলায়। তাকদিরে বিশ্বাস এটা প্রত্যেকটা মুমিনের, নারী পুরুষের অপরিহার্য অংশ। যদি কেউ তাকদিরে বিশ্বাস না করে, এখানে বিভ্রান্তি সৃষ্টি হয়, একেবারে বিশ্বাস না করে, তাহলে সে মুমিন হতে পারবে না। অবশ্যই তাকদিরে বিশ্বাস করতে হবে যদি কেউ মুমিন হতে চায়। এখানে যার বিভ্রান্তি যত বেশি, ইমানে তার তত বেশি দুর্বলতা, তত বেশি সমস্যা, তত বেশি ঘাটতি। কথা বুঝতে পেরেছেন? যেহেতু ইমানের এটা একটা রুকুন, এটা ছাড়া ইমান হবে না। আর রুকুন এমন জিনিস যা বাদ পড়লে সেই কাজটা হয় না। তাহলে যদি তাকদির বাদ যায়, তার মানে ইমানের একটা রুকুন বাদ গেল। আর ইমানের একটা রুকুন বাদ যাওয়া মানে ইমানই হবে না। কথা বুঝতে পেরেছেন? সালাতের একটা রুকুন বাদ গেলে যেমন সালাতই হবে না, পূর্ণ সালাতই হবে না, ঠিক ইমানের কোনো একটা রুকুন, তার ভিতরে তাকদিরও যদি বাদ পড়ে যায়, তাহলে সে মুমিন হতে পারবে না। সে কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে মুসনাদে আহমদে এসেছে, বলেছেন, লা ইউমিনুল মারউ হাত্তা ইউমিনা বিল কদার খাইরিহি ওয়া শাররিহি। কোনো মানুষ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তাকদিরের ভালো এবং মন্দ সব কিছুর উপরে ঈমান না আনবে। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে তাকদিরে বিশ্বাস এটা কতটুকু অপরিহার্য বিষয়। এখান থেকে কেউ আমরা দূরে সরে থাকতে পারবো না। আমরা যেমন আল্লাহর প্রতি ঈমান আনি, তেমনিভাবে তাকদিরের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে যদি আমরা মুমিন হতে চাই। এরপরে যে পয়েন্ট সেটা হচ্ছে তাকদিরের চারটি স্তর। ভালো করে আজকে মুখস্থ রাখবেন, সংক্ষিপ্ত করে আমি বলছি। একটা হলো আল ইলম, জ্ঞান। 2 নম্বর হলো আল কিতাবা, লিখে রাখা। 3 নম্বর হচ্ছে আল মাশিআ, ইচ্ছা করা। 4 নম্বর হচ্ছে আল খালক, সৃষ্টি করা। মনে থাকবে? তাকদিরের এই চারটা স্তর আজকে নিয়ে যাবেন। এই চারটা স্তর না জানলে তাকদির পূর্ণ হয় না। তিনি তাকদির বুঝেন না, তিনি তাকদির সম্পর্কে জানেন না। সে কারণে তাকদিরের মৌলিক যে সমস্ত জ্ঞান আছে তার মধ্যে এটা যে তাকদিরের স্তর জানতে হবে।
সবাই মুখস্থ রাখার চেষ্টা করেন জ্ঞান, তারপরে হচ্ছে লিখে রাখা, তারপরে হচ্ছে ইচ্ছা, সর্বশেষ সৃষ্টি। এগুলো হচ্ছে তাকদীরের স্তর। আমি একটু একটু কথাগুলো নেওয়ার চেষ্টা করি। তার মানে যা কিছু দেখছেন, যা কিছু শুনছেন, যা কিছু ছিল, যা কিছু আছে, যা কিছু আসবে এই পৃথিবীতে, পৃথিবীর বাইরে, আল্লাহর সৃষ্টি জগতে, সব সম্পর্কে আল্লাহর ইলম আছে। এটা হলো তাকদীরের প্রথম স্তর। কথা বুঝতে পেরেছেন? মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু। মহান রব্বুল আলামিনের কাছে গায়েবের কি চাবিকাঠি তার কাছে। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, স্থলে কি আছে, জলে কি আছে, সাগরে কি আছে তিনি জানেন। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটা পাতা পড়লেও সেই জ্ঞান কার আছে? সেই জ্ঞান আমার রব আছে, রবের আছে। শুকনা ভেজা যা কিছু বলেন, অন্ধকার আলো, যেখানে যা কিছু আছে সব জ্ঞান আল্লাহর কাছে আছে। এবং আয়াতের শেষে বলা হয়েছে ইল্লা ফি কিতাবি মুবিন, সবগুলো আল্লাহ জানেন এবং সেগুলো মহান রব্বুল আলামিন লিখে রেখেছেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে সব ব্যাপারে খুঁটি নাটি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুর ব্যাপারে মহান রাব্বুল আলামিনের জ্ঞান আছে। এটা তাকদীরের গুরুত্বপূর্ণ একটা স্তর, মনে রাখতে হবে। তাকদীরের দ্বিতীয় স্তর হচ্ছে যে আল্লাহ তার জ্ঞান অনুযায়ী, চিরন্তন জ্ঞান অনুযায়ী সব কিছু লিখে রেখেছেন। যেমনটি আমরা আয়াতের শেষে দেখলাম ইল্লা ফি কিতাবিম মুবিন। সহিহ মুসলিমের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু মাকাদির আল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকা আস-সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা। সব কিছু আসমান জমিন সৃষ্টির পূর্বে 50,000 বছর আগে মহান রব্বুল আলামিন সব কিছুর হিসাব তাকদীর লিখে রেখেছেন। তাহলে এটা হলো তাকদীরের দ্বিতীয় স্তর। আজকে আমি এখানে কথা বলছি, এটা আল্লাহর চিরন্তন ইলমে ছিল, থাকবে, আছে। কথা বুঝতে পেরেছেন? এবং এটা মহান রব্বুল আলামিন লিখে রেখেছেন, তাই ঘটছে। তারপরে 3 নম্বর স্তর হচ্ছে আল মাশিয়া, আল্লাহর ইচ্ছা। তার মানে যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, সেখানে আল্লাহর ইচ্ছা বিদ্যমান।
তাহলে আজকে আমার বক্তব্য দেওয়ার পেছনে এই তিনটা স্তরই এখনো পর্যন্ত পেলাম। কি কি? আল্লাহ এটা জানেন চিরন্তন জ্ঞান দিয়ে, আল্লাহ এটা লিখে রেখেছেন, আল্লাহ ইচ্ছা করেছেন বলে দাঁড়িয়েছি, ইচ্ছা করেছেন। তারপরে আল খালক, আল্লাহ সৃষ্টি করেছেন, অর্থাৎ আমার দাঁড়ানোর ব্যাপারটা এটা তিনি সৃষ্টি করেছেন, সেজন্য আমি দাঁড়াতে পেরেছি। এরকম সব কিছুতেই, এই বিশ্বজগতের সব কিছুতেই চারটা স্তর অবশ্যই অবশ্যই রয়েছে। কথা বুঝতে পেরেছেন? সেজন্য আমরা এই তাকদিরের চারটা স্তরের প্রতি ভালোভাবে বিশ্বাস এবং জ্ঞান রাখার চেষ্টা করব। এমনকি বান্দার কর্ম, এটাও আল্লাহ সৃষ্টি করেছেন। এটাকে নিয়ে যারা তাকদিরের ক্ষেত্রে বিভ্রান্ত হয়েছে তারা কিন্তু এই পয়েন্ট থেকে বিভ্রান্ত হয়েছে। কথা বুঝতে পেরেছেন? তো তাকদির আমাদেরকে বিশ্বাস করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের কর্ম ভালো মন্দ সব কিছু তিনি সৃষ্টি করেন। আল্লাহ বলেছেন, আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, আর আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমরা যা করো তাও তিনি সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াসনাউ কুল্লা সানিইন ওয়া সানআতা। মহান রব্বুল আলামিন প্রত্যেক আবিষ্কর্তা এবং তার আবিষ্কৃত বিষয় এটাও আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন, আল্লাহই সৃষ্টি করেছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসটি উল্লেখ করার পরে বলেছেন, ফাআখবারা আন্না সিনাআতি ওয়া আহলাহা মাখলুকা। মহান রব্বুল আলামিন একেবারে স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যত কিছু আবিষ্কার আছে, আজকে এই যে মাইক্রোফোনে কথা বলছি, আপনাদের সামনে আলোগুলো ঘুরছে, পেছনে স্ক্রিন দেখতে পাচ্ছেন, সামনে অনেকগুলো ক্যামেরা আছে, অনলাইনের জগৎ আছে, অনেকে আজকে বিমানে এসেছেন, অনেকে বাসে এসেছেন, যত কিছু আমরা দেখতে পাচ্ছি এই সৃষ্টি, এগুলো মূলত আল্লাহর সৃষ্টি। এগুলো যারা বানিয়েছে, তৈরি করেছে, সেগুলোর স্রষ্টাও আল্লাহ এবং এগুলোর স্রষ্টাও আল্লাহ। সুতরাং মানুষ এবং তার কর্ম সেটাও আল্লাহর সৃষ্টি। এই জায়গাতে, এই পয়েন্টটাতে মানুষ বিভ্রান্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, যারা তাকদিরের ক্ষেত্রে বিভ্রান্ত হয়েছে তারা মূলত দুই ভাগে বিভক্ত। একটা হলো কাদারিয়া আর একটা হলো জাবারিয়া। সাহাবা একরামের শেষের দিকে কাদারিয়াদের আবির্ভাব ঘটে, উমাইয়া শাসন আমলে জাবরিয়াদের আবির্ভাব ঘটে। তাদের অনেক কথা আছে, তাদের অনেক ইতিহাস আছে, তাদের অনেক সংশয় আছে। সংশয় একটা বলে দিয়ে যদি উত্তর ঠিকমতো না দিতে পারি, সময় 5 মিনিট বাকি আছে, তাহলে আরও বেশি সমস্যা।
কথা বুঝতে পেরেছেন? সেজন্য সংশয়ের একটা পয়েন্টও আজকে আমি আপনাদের সামনে ছড়িয়ে দিতে চাচ্ছি না, যেহেতু সময় নেই। তবে ইনশাআল্লাহ অন্য কখনো অন্য কোনো সময়ে অন্য কোনো জায়গায় কথা বলার চেষ্টা করব। তবে এই বিষয়টা আগেই বলেছি, ইনশাআল্লাহ আমাদের লেখনীতে পেয়ে যাবেন, স্মরণিকাতে পেয়ে যাবেন। মহান রব্বুল আলামিন তাকদীরের ব্যাপারে আমাদের যে স্পষ্ট ধারণা সেটার উপরে আমাদের অবিচল থাকার তৌফিক দান করুন। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমু আল ফতোয়ার ভিতরে আমাদের অবস্থান কী হবে সেই ব্যাপারে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন। তবে তাকদীরের যে চারটা স্তর আমি বলেছি, আপাতত আপনারা এই চারটা স্তর ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন। আজকে এতটুকু তাকদীরের উপরে নেওয়ার সমর্থ হলাম। মহান রব্বুল আলামিন যতটুকু দিলেন ততটুকুতে বরকত দান করুন। আমিন সুম্মা আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।